রমজান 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 রমজান। আজ মুসলিমের ঘর এলো মাহে রমজান, আজ মুসলিমের ঘর এলো মাহে রমজান। রমজান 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 রমজান। আজ মুসলিমের ঘর এলো মাহে রমজান, আজ মুসলিমের ঘর এলো এলো এলো। যে মাসে আসিল মহান আল কোরআন, সেই মাসটি হাজার মাসের চেয়ে মূল্যবান। যে মাসে আসিল মহান আল কোরআন, সেই মাসটি হাজার মাসের চেয়ে মূল্যবান। আওয়াজ কে হরে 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 মুসলমান, আওয়াজ কে হরে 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 মুসলমান। রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান। আওয়াজ কে হরে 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 মুসলমান, আওয়াজ কে হরে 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 মুসলমান। আজ মুসলিমের ঘরে এলো মাহে রমজান, আজ মুসলিমের ঘরে এলো মাহে রমজান। রমজান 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 রমজান। মাহে রমজান এত দামি দামি বুঝি বুঝে, সে কি কোনো দিন রমজান তোমায় ছাড়িবে? মাহে রমজান এত দামি দামি বুঝি বুঝে, সে কি কোনো দিন রমজান তোমায় ছাড়িবে? রোজাদারের প্রতি দাঁড়িয়ে দেবেন আল্লাহ সুবহানাহু মাওলা মাওলা মাওলা। রোজাদারের প্রতি দাঁড়িয়ে দেবেন আল্লাহ সুবহানাহু, রোজাদারের প্রতি দাঁড়িয়ে দেবেন আল্লাহ সুবহানাহু। রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান। রোজাদারের প্রতি দাঁড়িয়ে দেবেন আল্লাহ সুবহানাহু, রোজাদারের প্রতি দাঁড়িয়ে দেবেন আল্লাহ সুবহানাহু। মুসলিমের ঘরে এলো মাহে রমজান, আজ মুসলিমের ঘরে এলো মাহে রমজান। রমজান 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 মুসলিম করে মুক্তির কবুল করেন আল্লাহ তাআলা সবার মুনাজাত। মুসলিমের করে মুক্তির কবুল করেন আল্লাহ তাআলা সবার মুনাজাত। বছর ঘুরে ঘুরে আসে আসে রমজান, বছর ঘুরে ঘুরে আসে আসে রমজান, বছর ঘুরে ঘুরে আসে আসে রমজান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান। বছর ঘুরে ঘুরে আসে আসে রমজান, বছর ঘুরে ঘুরে আসে আসে রমজান। আজ মুসলিমের ঘরে ঘরে
ঘরে রমজান, আজ মুসলিমের ঘরে
এলো এলো রমজান, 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 রমজান।
বন্ধ করো, করো, করো।
আচ্ছা, আর একটা নাতের সাবিল ভাই এসছে। হযরত বেলাল ছিল নবী পাকের মসজিদের মুয়াজ্জিন। ভালো করে শুনবেন কথাটা। হযরত বেলাল নবীর মসজিদের মুয়াজ্জিন, মসজিদের নবী শরীফের মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল। এবং আমরা এটাও জানি যে সমস্ত মুয়াজ্জিনদের হাসর নাসর হবে হযরত বেলালের সঙ্গে, তাই না? তবে হযরতে বেলাল প্রত্যেকদিন আজান দিত, সেই আজান আমার আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে শুনতো। হঠাৎ করে একদিন সাহাবায়ে কিরামগণ, এই মসজিদ কমিটি হয় না কমিটি, তো সাহাবাদের মধ্যেও কমিটি ছিল, মসজিদ কমিটি। তো সাহাবারা হঠাৎ করে এক জায়গায় গোল টেবিল করে একটা মিটিং করেছে। মিটিং করে তারা মিটিংয়ের মধ্যে আলোচনা করলো যে হযরতে বেলালকে মুয়াজ্জিন রাখা যাবে না, হযরতে বেলালকে মুয়াজ্জিন থেকে বাদ দেবো। ভালো করে শোনেন, হযরতে বেলালকে মুয়াজ্জিন থেকে বাদ দিতে হবে। কেন? হযরতে বেলাল ছিল কালো, হযরতে বেলাল ছিল তোতলা, হযরতে বেলালের কণ্ঠের সুর ভালো ছিল না, ওই জন্য বেলালকে মুয়াজ্জিন রাখা যাবে না। আমরা একটা কারি সাহেব সাহাবাকে মুয়াজ্জিন রাখবো যার কণ্ঠ অনেক সুন্দর। এদিকে বিলালকে বাদ দেওয়া হলো। হযরতে বেলালের কাছে এলো, বেলাল আজ থেকে তোমাকে আজান দেওয়ার দরকার নেই, তুমি বাড়ি চলে যাও, আমরা নতুন মুয়াজ্জিন ঠিক করে নিয়েছি। খুব ভালো করে শুনবেন গজলটা, যে হযরতে বেলাল কেমন মুয়াজ্জিন ছিল, আমাদের মুয়াজ্জিন কেমন হওয়া উচিত, ইমাম কেমন হওয়া উচিত, এই গজলের মাধ্যমে আপনাদেরকে শোনাবো। খুব মনোযোগ দিয়ে শুনবেন। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
সাহাবায়ে কেরামগণ বেলালের কাছে গেল, এই বেলাল, আজ থেকে তোমাকে আজান দেওয়ার দরকার নেই, আমরা একটা নতুন কারি সাহেব মুয়াজ্জিন ঠিক করেছি, তোমাকে আজান দিতে হবে না। কেন? বলে না, আমাদের মধ্যে আলোচনা হয়েছে, তুমি তোতলা, তোমার আজান শুদ্ধ হয় না, তোতলাদের শুদ্ধ হয় না কখনো কথাবার্তা একটু তুতলে যায় না, তোমার আজান শুদ্ধ নয়, তোমার কণ্ঠ আমাদের ভালো লাগে না। অর্থাৎ আমরা সাহাবারা মিলে তারা আলোচনা করে কমিটি গঠন করে যেটা দাঁড়ালো সেটা হলো তোমাকে মুয়াজ্জিন আর রাখা যাবে না, তুমি অনেকদিন মুয়াজ্জিন করেছো, আমরা একটা মধুর সুরের মুয়াজ্জিন রাখতে চাই, তুমি বাড়ি চলে যাও। হযরতে বেলাল মনটা মলিন করে গুটি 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 পায়ে চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে হাঁটতে হাঁটতে বাড়ির পথে রওনা হলো। বেলাল আর মুয়াজ্জিন নেই, নূতন মুয়াজ্জিন এসেছে। এবার দেখেন কবি লিখছে,
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা বলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা বলে। হবে না দিতে আজান তাহার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। এসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
বেলাল বাড়ি চলে গেল, রাতের বেলা বাড়ি গেল, খায় না দায় না, বেলাল ঘুমায় না, নামাজের পাটি ফেলে অঝর নয়নে কেঁদে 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 আল্লাহর কাছে দোয়া করে। সারা রাত কিছু খেলো না বেলাল, ঘুমালো না, আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে। এদিকে ফজরের সময় হয়ে গেল, আজান দেবে কে? নূতন মুয়াজ্জিন।
আজান দেবে নূতন মুয়াজ্জিন, আজকের প্রথম আজান হবে। নূতন মুয়াজ্জিনের মধুর কণ্ঠে আজান দেবে। ফজরের ওয়াক্ত হয়ে গেল, মুয়াজ্জিন মসজিদে চলে গেল। যেই ফজরের ওয়াক্ত হলো, ওই নূতন মুয়াজ্জিন কারি সাহেব মুয়াজ্জিন মেম্বারে দাঁড়িয়ে গেল। মেম্বারে দাঁড়িয়ে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান শেষ হয়ে গেল। মাইকটাকে বন্ধ করো, তো ডিস্টার্ব করলে হয় না, এখানে রাখো মাইকটা। তো ওই কারি সাহেব মুয়াজ্জিন মেম্বারে দাঁড়িয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, আজান হয়ে গেল। এবার মুয়াজ্জিন আজান দেওয়ার পর বাইরে এসে দেখছে সকাল হয় না। বেলাল একবার আজান দিলে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে পাখি ডাকা শুরু হয়ে যায়, আলো বের বার হয়ে যায়। আর এক নম্বর ওই নতুন মুয়াজ্জিন আজান দিলে সকাল হয় না। তখন নতুন মুয়াজ্জিন মনে করছে আমি নতুন, হয়তো ভুল হয়ে গেছে, টাইমের গড়বড় হয়েছে। তা কি করছে, আবার একবার মেম্বার এসে আবার মেম্বার উঠে আবার আজান দিচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম। ফের আজান দিল, তারপরও দেখছি সকাল হয় না, পাখিও ডাকে না। কি মুসিবত বলো দিনি। সব সাহাবায়ে কেরাম আমার মসজিদে চলে এলো, কি ব্যাপার? হ্যাঁ, বলে দুবার আজান হয়েছে সকাল হয় না। বলে এই আরেকবার ওঠো, আরেকবার যাও। সাহাবারা মিলে ওই কারি সাহেব মুয়াজ্জিনকে আরেকবার তুলে দিল, দিয়ে আবার একবার আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনবার আজান হয়ে গেল, তারপরেও সকাল হয় না। এদিকে জিবরিল আমিন আল্লাহ রসুল বাড়িতে আরাম করছেন, জিবরিল আমিন রসুলের ঘরে উপস্থিত হয়ে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, কি ব্যাপার আপনার মসজিদে আজ ফজরের আজান হলো না কেন? আমার নবী ধরপড় করে উঠে স্ত্রীকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার বিবি, মসজিদে আজান হয়নি? বলে আজান হয়নি মানে আপনার নূতন মুয়াজ্জিন রাখা হয়েছে, নূতন মুয়াজ্জিন ভুল করে একবার নয় দুবার নয় তিনবার আজান দিয়েছে। তখন জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলাল একবার আজান দিলে আমার আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে সেই আওয়াজ শুনতে পায়, আর নূতন মুয়াজ্জিন আজান দিয়েছে প্রথম আসমান পর্যন্ত আজান পৌঁছয়নি, প্রথম আসমান পর্যন্ত আজান পৌঁছায়নি। এখন কি হবে? নবী পাক তাড়াতাড়ি করে রেডি হয়ে মসজিদুন নবী শরীফের দিকে মানে ছুটে ছুটে চলে যায়। কি ব্যাপারটা একটুখানি জানতে হবে। কবি লিখছে দেখেন,
এবার ফজর তে ডাকে নতুন মুয়াজ্জিন আধার, এবার ফজর তে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন, তিন তিনবার মেম্বারে উঠে আজান হেগে যায়, তারপরও কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান, ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
এইবারে দেখেন নবী পাক মসজিদে এলো। এই সাহাবারা কি ব্যাপার? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনবার আজান হয়েছে, সকাল হয় না, বিপদে পড়ে গেছে। এখন আমার নবী পাক যেই মসজিদের মধ্যে ঢুকেছে, সাহাবা কিরামদের জিজ্ঞেস করেছে, আবার আল্লাহ পাক বার্তা পাঠালো জিবরিল আমিনের দ্বারা। জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি বলেছেন আপনার এই নূতন মুয়াজ্জিন তিনবার নয়, তিনবার নয়, যদি কিয়ামত পর্যন্ত একাধারে আজান দিয়ে যায়, কিয়ামত পর্যন্ত সকালের আলো কেউ দেখতে পাবে না। কেমন মুয়াজ্জিন ছিল হযরতে বেলাল, বুঝতে হবে ভালো করে। আমার নবী পাক বলে, এই বেলাল কি করছো, শিগগির যাও বেলালকে ডেকে নিয়ে এসো। সাহাবায়ে কেরামগণ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল তো বাড়িতে বসে বসে খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, অঝর নয়নে কেঁদে যায়। আল্লাহর কাছে দোয়া করে বেলাল, হ্যাঁ আল্লাহ, আমি তো ইচ্ছে করে কালো হইনি আল্লাহ, তুমি আমাকে কালো করেছো। আমি তো ইচ্ছে করে তোতলা হইনি, তুমি আমাকে তোতলা করেছো। আমার কণ্ঠ কেন তাদের ভালো লাগে না আল্লাহ? যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন, তুমি আমাকে কবুল করে নাও। সারা রাত দোয়া করলো। এদিকে সাহাবায়ে কেরামগণ বেলালকে নিতে এলো, বেলাল চলো, নবী তোমাকে স্মরণ করেছে। দেখেন কবি লিখছে,
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা আরজি নিয়ে বলে রব্বানা, দয়া করে আমার দোয়া কবুল করে না, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও, কবুল করে কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পেগাম, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পেগাম। হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, এসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
বিলাল চলে এলো মসজিদে। আল্লাহ রসুল দাঁড়িয়ে আছে ফজরের ওয়াক্তে। আল্লাহ রসুল আদেশ করলো, এই বিলাল মেম্বারে এসো। নূতন মুয়াজ্জিনকে সরিয়ে দেওয়া হলো। বিলাল মেম্বারে এসো। বিলাল মনে মনে খুব খুশি, আল্লাহর কাছে সারা রাত দোয়া করেছে, আল্লাহ যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন আল্লাহ আমাকে বাদ দিয়েছে, তুমি আবার আমাকে পুনরায় মুয়াজ্জিন করে দাও। তো আল্লাহ পাক বেলালের দোয়া কবুল করেছে। কবুল করে আল্লাহ পাক আল্লাহ তাআলা বার্তা পাঠালো, এ আমার হাবিব, যদি নূতন মুয়াজ্জিন কিয়ামত পর্যন্ত আজান দেয় সকাল হবে না, যতক্ষণ পর্যন্ত বেলাল মেম্বারে উঠে আসসালাতু খায়রুম মিনান নাওম না বলবে, ততক্ষণ পর্যন্ত পাখির গানও কেউ শুনতে পাবে না। এই বেলাল মেম্বারে এসো। মেম্বারে আসলো। মেম্বারে এসে বিলাল রসুলের দিকে তাকিয়ে আছে। আমার নবী পাক বলল, আজান হাকো। হযরতে বিলাল মেম্বারে উঠে শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। একবার শুরু করেছে, সব সাহাবায়ে কেরামগণ পেছনে দাঁড়িয়ে। আবার একবার বলছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
যেই আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আধারকে সরিয়ে দিয়ে আল্লাহ পাক সূর্যের কিরণ আবার দুনিয়ার বুকে আলোয় আলোকিত করে দিল। আরেকবার জোরে হবে না সুবহানাল্লাহ? এখন এই কথাটা কেন বলছি, আমি এই মসজিদের ইমাম সাহেব মাশাআল্লাহ একজন আলেম মানুষ। অনেক মসজিদের ইমাম দেখবেন আপনারা যে কোনো আলেম হয় না, হাফেজ হয় না, সাধারণ মানুষ। অনেক মসজিদের মুয়াজ্জিন হয় একদম বুড়ো। রাগ করবেন না যারা মুয়াজ্জিন আছেন, আমি আপনাদের বলি না, যাদের ভুলটা আমি বলে দিচ্ছি। যে আজান আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে শোনে, আর কিছু কিছু মুয়াজ্জিন আমাদের এলাকায় যারা যাবেন, রাজারহাটের দিকে যারা যাবেন, ওদিকে গিয়ে দেখবেন, কথা দিলাম, প্রায় অধিকাংশ মসজিদে ফজরের সময় বাড়ি যাচ্ছি, গাড়ি ঘর মানে ফজরের রক্ত হলেই আমি বাড়ি ঢুকি প্রত্যেক দিন, তো মোটামুটি গাড়ি নিয়ে বাড়ি ঢুকছি, আর ফজরের ইমাম মুয়াজ্জিন হাঁটছে, আসসালাতু খায়রুন মিনান নাওম। ভাই আজান হচ্ছে, রাগ করবেন না যেন, আমি মিথ্যা কথা বললে আল্লাহ জবান বন্ধ করে দেবে। অনেক মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, ভাই এগুলো আজান, এই আজানকে আল্লাহ কবুল করবে? হ্যাঁ, মসজিদুন নবী এখনো যারা হাজী সাহেব, যারা মক্কা শরীফে যায়, মদিনা শরীফে যায়, যারা হজ পালনে যায়, যখন মসজিদে আজান, মদিনার মসজিদে আজান হয়, একটা মানুষ আর হেঁটে আগিয়ে যেতে পারে না, একদম থমকে দাঁড়িয়ে যায় আজান শুনবে বলে। মুয়াজ্জিন আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানুষ পুরো থমকে দাঁড়িয়ে যাবে। আবার হাঁকবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর আমাদের মাঝে আল্লাহু আকবার আল্লাহু আকবার, শয়তান বলবে আল্লাহ আমার কাজ শেষ, আমি বসে রয়েছি, আমার থেকে বড় শয়তান। এই মুয়াজ্জিন সাহেবরা, আমি এখানকার মানুষের কথা বলছি না, আমাদের এলাকার কথা বলছি। মাশাআল্লাহ, ইমাম সাহেব যদি আলেম হয়, আজকের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যদি আলেম হয়, তাদের কাছে থেকে যারা মুয়াজ্জিন আছে তাদের কাছে যদি একটু মশক করে নাই, ভাই আজানটা আমাকে শিখিয়ে দাও, এই আজান তো তোমাকে আল্লাহর প্রতি প্রেমের টান আনবে, তাই না? এই নামাজের প্রতি ভক্তি মহাব্বত আজানও তো নিয়ে আসবে। আমি আগে একটা gojol গাইতাম, কি gojol জানেন? বলে
আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? খোদার প্রেমী যেন এ মন হারায়। আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? এটাই আছে এমন ভালোবাসা হবে যারা খোদা প্রিয় বান্দা। এটাই আছে এমন ভালোবাসা হবে যারা খোদা প্রিয় বান্দা। মনের ভিতর তাদের হবে ছারখার, মনের ভিতর তাদের হবে ছারখার। কাজকর্ম ফেলে দিয়ে মসজিদে যায় খোদা প্রেমী যেন এ মন হারায়। আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়?
যাক, এই গজলটা আপনারা কেউ মনে ব্যথা নেবেন না, আমি আবারও বলছি, আমি মুয়াজ্জিনকে কটাক্ষ করে কথাটা বলিনি। তবে কিছু কিছু একদম মানে যারা একদম কিচ্ছু জানে না, আলিফ বা তাসা জীবনেও পড়িনি, তাদের অনেকে অনেক জায়গায় আছে মুয়াজ্জিন হয়। এই আজানগুলো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কখনো মেনে নিতে পারে না। আল্লাহর নামে ডাক হবে, আজানের ধ্বনি হবে মধুর মতন, তারপর মসজিদে যেতে ইচ্ছে করবে, তাই না? তো ওই জন্যই আমি এটাই বললাম। আমি এটা যেহেতু হাদিসে পড়েছি, পড়ার পর তারপর গজলটা আমি লিখেছি যে আজান কেমন হওয়া উচিত এবং আজান কেমনভাবে দেওয়া উচিত। আলহামদুলিল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করবেন। এখানে বয়োজ্যেষ্ঠ মানুষেরা, জ্ঞানীগুণী মানুষেরা আছে, তাদের থেকে আমি অনেক কমজোরি, তারপরেও তাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। সকলে মাফের নজরে দেখবেন। যাক আলহামদুলিল্লাহ, এখানে ফরমাইশ করেছে লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সারা রাত দু চোখে ঘুম ছিল না বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। মাশাআল্লাহ, অনেকগুলো ফরমাইশ আমি পেয়ে গেছি। গজলগুলো গাওয়া হবে, অসুবিধা নেই, একটুখানি ধৈর্য ধরুন, আমি ইনশাআল্লাহ এগুলো গাওয়ার চেষ্টা করব। একবার তাকবীরের ধ্বনি, নারায়ে তাকবীর।
তামাম জাহান কোল সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল। জাকার আগমনে ধন্য, জাকার আগমনে ধন্য, তামাম জাহান কোল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী
মুহাম্মদ রাসূল।
নবী যদি না হইতো আসমান জমিন না বানাইতো, আসমান জমিন না বানাইতো। নবী যদি না আসিত কিছুই সৃষ্টি না করিত, কিছুই সৃষ্টি না করিত। নবীর রঙে রঙিন হলো।
নবীর রঙে রঙিন গোল তামাম জাহান কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাম সালাম লাখো সালাম,
সালাম সালাম লাখো সালাম,
মদিনার বলবো সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী
মোহাম্মদ রাসূল।
রই রবিউল আউয়াল চাঁদে এলেন নবী এই ধরাতে, এলেন নবী এই ধরাতে, মানব সুরত নিয়ে এলেন মা আমিনার কোলতে, মা আমিনার কোলতে। নূরুন আলা নূর নবী,
নূরুল আলা নূর নবী,
সরদার নবীর কোল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাম সালাম লাখো সালাম,
সালাম সালাম লাখো সালাম,
মদিনার বলবো সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন তাহলে এবার গজল কে বলবে? মানা আরে তোরা না, শিল্পীরা বলবে, তা কে বলবে? আমার পরে কে উঠবে? জোরে বলো, সবাই মিলে বলতে হবে। কে বলবে? যাক, এরা অনেকটা ভালো ছেলে পিলে। কিছু কিছু জায়গায় আছে যেখানে গিয়ে জিজ্ঞেস করি কে বলবে, ওরা বলে ইমরান। আচ্ছা, ডাইরেক্ট ইমরান বলা যাবে? যেহেতু বড়, একটা সম্পর্ক লাগাতে হবে, দাদা কাকু দাদু নানু যে কোনো একটা সম্পর্ক দিতে হবে, তাই তো? হ্যাঁ, তোমরা কি বলেছো? ইমরান ভাই।
এই যে এই ভাইরা এসেছে, ক্যানিং গেছি, ক্যানিং। তা আমি জিজ্ঞেস করছি, কচি একটা সম্পর্ক লাগা, তো কেউ বলেছে ভাই, কেউ বলেছে কাকু, আর একজন বদমাই সে বলছে ইমরান দাদু। আমি বলি এই কচি তোর টাকে গাঁটটা মারবো, ইমরান দাদু পানা দেখাচ্ছে, ছোকরা পানা ছিয়ারা দাদু। তোরা অনেক ভালো, মানা বিশাল ভালো, সুপি সানলাইট তোরা একদম জোর করতে হোক দিবি, নারাই তাকবীর, জোরে হোক নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। চলুন এখন সেই ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম আপনারা শ্রবণ করুন। চলুন।